দেখুন বন্ধুরা, আমরা চলে আসছি কৃষ্ণদার কৃষ্ণদার দোকানে, গোপালপুর অবস্থিত। দাদা কেমন আছো? দেখুন কিভাবে ধার দিচ্ছে দা বড়িতে। দেখুন কিভাবে ধার দেয় দা বড়িতে। আমাদের কৃষ্ণদা আমাদের এলাকার ভিতর ভিতর খুবই ফেমাস। দা বটি দেখে কিন্তু বলে দিতে পারে আসলে কতদিন যাবে ধার। দেখুন কিভাবে ধার কাটাচ্ছে। দাদা তোমার অবস্থানটা কোথায়, অর্থাৎ দোকানটা কোথায় বলে দাও।
এটা মনিরামপুর থানা, গোপালপুর বাজার, গোপালপুর কাঁচা বাজার, চান্দির ভিতরে।
আচ্ছা, বাজারের ভিতরে। দাদা কিন্তু খুবই ফেমাস, আমাদের অত্র এলাকার ভিতর জনপ্রিয়। দা বটি দেখে বলে দিতে পারে কতদিন ধার যাবে কি না যাবে। তুমি কি সব ধরনের ধার কাটাও?
হ্যাঁ, সব ধরনের দা বটি সব ধরনের কাজই করা হয়।
কোনটা গুরল? আচ্ছা, তুমি তুমি কি কি বারে বসো?
এখানে সব ধরনের কাজ করা হয়। আমরা সব দিন মানে regular regular
Regular customer customer কেমন হয়
কাস্টমার খুব ভালো হয়। দেখেন খালি গায়ে হয়ে আছে, দিয়ে দেন।
দাদা? ভাই যে কিছু কিছু জিনিস বিক্রি করো মনে হচ্ছে।
হ্যাঁ, সব বিক্রি করা হয়।
দেখুন কিছু কিছু সামগ্রী আবার বিক্রিও করেনি, নিজে হাতে তৈরি করে। ধার কাটা দেখুন।